ভাই আজকে তো অনেক দরজা দেখতেছি ডেলিভারি চলে যাচ্ছে।
ভাই আজকে অনেক দরজা বলতে আজকে 5 কাস্টমারের মাল ডেলিভারি যাবে।
আচ্ছা, এগুলো কি সব মেহগনি কাঠের উপর?
ভাই এগুলো হলো মেহগনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা সেগুনের কালার, মানে এটা হ্যাঁ ডেলিভারি চার্জ প্রত্যেকটা দরজা ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি বলেন ভাই, কালার দেখে বোঝাই যায় না যে মেহগনি কাঠ। প্রত্যেকটা দরজাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা হলো মেহগনি কাঠের 100% বয়লিং সিজনিং করা এবং প্রত্যেকটা দরজা কিন্তু কোনা কাটা খিলমারা।
হ্যাঁ
এটা যখন বার্নিশ করা হয় না এখন বোঝা যায় যে কোনা কাটা খিলমারা এবং ফিঙ্গার জয়েন্ট।
হ্যাঁ,
এবং মেহগনি কাঠের উপরে মেহগনি হ্যান্ড পলিশ করা। একটু মালটা দেখান, একদম মালের যে ফাইবার স্পষ্ট, একদম কি সুন্দর ফাইবার দেখেন একটু।
বাহ বাহ, হ্যাঁ মানে একদম শাড়ি কাঠের উপর করা হয়েছে।
হ্যাঁ মেহগনি কাঠের গ্যারান্টি দেয় আমরা 30 বছর।
হ্যাঁ, হুম,
যদি আশা করি কোনো সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, যদি বাইচা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু থাকবে।
আর মরে গেলে তো সবাই দায় দাবি ছেড়ে দেবে, এটা মাস সিগনেস কিন্তু পাকাদের অবশ্যই।
হ্যাঁ,
হ্যাঁ 100% বয়লিং সিজনিং করা। আর সলিড পার্লার সাথে ডিপ পার্লার টিকসই বেশি, টিকসই বেশি, কারণ এটা তো টুকরা কাঠ, বাঁকা হওয়ার কোনো অপশন নেই।
টেকসই বেশি, তাই নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি যাবে এখানে 40 পিস মেহগনি আছে 30 পিস, আর সেগুন আছে 10 পিস। তো এখানে 40 পিস মেহগনি চৌকাঠ আছে, এই 40 পিস মেহগনি ইনশাল্লাহ আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সুফিয়া অটো ডোরে। আর সুফিয়া অটো ডোরে অনেক সুন্দর সুন্দর দরজার কালেকশন আজকে ডেলিভারি যাচ্ছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। দরজা আছে, চৌকাঠ আছে, সবগুলোর দাম সম্পর্কে কিন্তু আপনাদেরকে ধারণা দেওয়া হবে। আমরা হচ্ছে দেরি করবো না ভিউয়ার্স, সরাসরি চলে যাবো সুফিয়া অটো ডোরের প্রোপাইটার আমাদের মহসিন ভাইয়ের কাছে এবং ডিটেলস শুনে নিব এবং পুরো ভিডিওটি দেখবেন যারা দরজা নিতে যাচ্ছেন ভালো মানের। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আলসি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা, কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো আছি। ভাই আজকে তো অনেক দরজা দেখতেছি ডেলিভারি চলে যাচ্ছে।
ভাই আজকে অনেক দরজা বলতে আজকে 5 কাস্টমারের মাল ডেলিভারি যাবে।
আচ্ছা
তো ইনশাআল্লাহ আমরা প্রথম থেকে শুরু করবো মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা, আমি মেহগনি কাঠ থেকে শুরু করবো, তার আগে ভাই একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের দেশ হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আল করিম টাওয়ারের সামনে। আর কেউ যদি কেরানীগঞ্জ থেকে আসতে চায় তাহলে আটি বাজার হয়ে যে কোনো সিএনজি বা অটো আলাকে বললে যে আল করিম টাওয়ার, এটা একটা পুরাতন অনেক আগের বিল্ডিং, এটা হলো আল করিম টাওয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে
এখানে এসে বললেই সবাই আপনাকে এনে দিবে।
হ্যাঁ,
তারপর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো অবশ্যই আছে, যোগাযোগ করে ইনশাআল্লাহ।
যোগাযোগ করবেন। ওকে, তো ভিউয়ার্স ভাইদের মেইন রোডের সাথে আপনারা খুব সহজে কিন্তু আসতে পারবেন। ভাই এগুলো কি সব মেহগনি কাঠের উপর?
ভাই এগুলো হলো মেহগনি কাঠের উপরে হ্যান্ড পলিশ করা সেগুনের কালার, মানে এটা হলো মেহগনি কাঠের উপরে সেগুনের কালার করা হ্যান্ড পলিশ।
কি বলেন ভাই, কালার দেখে বোঝাই যায় না যে মেহগনি কাঠের। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার থিকনেসও পাকা 1.5 ইঞ্চি আছে এবং 100% বয়লিং সিজনিং কেমিক্যাল করা, মানে মাইপে নিতে পারবে, সমস্যা নেই।
হুম, পাকা 1.5 ইঞ্চি। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা ন্যাচারাল যে কাঠটা, ওই কাঠটাও আছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তো ওনার এখানে আছে 16 পিস দরজা।
16 পিস একজনেরই।
হ্যাঁ একজনেরই আছে 16 পিস দরজা।
বাহ, হ্যাঁ
ওনার দরজা হলো মোট 48 পিস। আমি আপনার 32 পিস অলরেডি ডেলিভারি দিয়ে দিছি, আর এখনো 16 পিস আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ইনশাল্লাহ আজকে যাবে। তো ফাইবারগুলো একটু স্পষ্ট দেখে দেন না ভাই, মানে কেউ বুঝতে পারবে না বা কেউ বুঝবে না যে এটা আসলে কি মেহগুনি কাঠ কিনা, মানে এভাবে এটা বানিশ করা হয়েছে।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর, মানে এগুলো ভাই দক্ষ মিস্ত্রি ছাড়া করা সম্ভব না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো মেহগুনি কাঠের উপরে মেহগুনি কালার করা মাল আছে, ওইটাও দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো দেখাবো ইনশাল্লাহ,
তো কোনটা সৌন্দর্য, কোনটা কোন রকম, যে কাস্টমার যে কালারটা চায় ওই কালারটাই করে দিব, সমস্যা নেই।
যেটা চান। ওকে, অনলি
তো এটা পড়ছে অনলি আপনার ৯,৫০০ টাকা করে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ৯,৫০০ টাকা করে পড়ছে পার পিস।
9,500। আচ্ছা,
এটা কিন্তু আছে ৩.৫ ফিট বাই ৭ ফিট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তার মানে ভাই আপনাদের প্রত্যেকটা দরজাতে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ প্রত্যেকটা দরজা ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। কুরিয়ারের মাধ্যমে যদি নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো ফিকাপে হয়, যদি বেশি মাল হয় তাহলে 50% কাস্টমার, 50% আমার, একদম ডাইরেক্ট ফিকাপে তার বাসা চলে যাবে ইনশাআল্লাহ।
হুম, ওকে। তারপর এগুলো তো গেল 16 পিস ভাই।
হ্যাঁ, ওনারা আছে 16 পিস, ডিজাইনগুলো দেখে দেন না ভাই।
তারপর কি দেখাবেন? হ্যাঁ, এই যে আমি একটু ডিজাইনগুলো দেখা দিচ্ছি।
এখানে কিন্তু এক ডিজাইনের 16 পিস না ভাই, এখানে হলো 3 ডিজাইনের 16 পিস।
ও আচ্ছা আচ্ছা, আমি তাহলে এই যে দর্শকদেরকে দেখাই দিই, এই যে এই ডিজাইনটা তো বেশ আপনাদেরকে দেখাইলাম।
হ্যাঁ, এটাকে বলে আমরা আনারস মডেল।
হ্যাঁ,
এটা হলো আনারস মডেল। এই ডিজাইনের আছে 4 পিস ওনার মেইন দরজা।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন।
আর এটা হলো এই ডিজাইনটা না নতুন একটা ডিজাইন। আর এই ডিজাইনটার আছে হলো 6 পিস।
হুম হুম,
এটা হলো 3 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এইটা 6 পিস।
এই ডিজাইনের আছে 6 পিস।
হুম হুম, এই যে 6 পিস।
দেখেন এই 6 পিস একটু দেখে দেন জি।
হ্যাঁ, আচ্ছা, তারপর আর কোনটা ডিজাইন আছে ভাই?
তারপরে এই ডিজাইনের আছে 6 পিস।
এই যে একটা, এই একটা।
এই যে এখানে আসেন, এই ডিজাইনের আছে 6 পিস, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 6 পিস।
আচ্ছা, আমি একটু ডিজাইন গুলো দেখাই দিই দর্শকদেরকে।
এই ডিজাইনের আছে 6 পিস।
এই ওকে,
এগুলো সবই পড়ছে অনলি ৯,৫০০ টাকা করে, অল কমপ্লিট বার্নিশ সহকারে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে।
হুম, একদম ওকে। তারপর
আবার এখানে আছে হলো মেহগুনি কাঠের উপরে মেহগুনি হ্যান্ড পলিশ করা। একটু মালটা দেখান, একদম মালের যে ফাইবার স্পষ্ট, একদম কি সুন্দর ফাইবার দেখেন একটু।
বাহ বাহ, হ্যাঁ, মানে একদম শাড়ি কাঠের উপর করা হয়েছে ভিউয়ার্স। হ্যাঁ
হ্যাঁ, কোনো কাস্টমার যদি চায় সে ন্যাচারাল দেখবে, অটোমেটিকলি তাকে সবসময় আপডেট দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখানো হবে।
এটা পড়ছে অনলি ৮,৫০০ টাকা করে।
এটা ৮,৫০০ টাকা।
যে এই কালারটা করতে একটু খরচ কম হয়, আর এই কালারটা করতে একটু খরচ বেশি হয়, এজন্য এটা পড়ছে অনলি ৮,৫০০ টাকা করে, 3 ফিট আর ৩.৫ ফিট একই প্রাইস।
হুম, বেশি হয়।
আর 2.5 ফিট যেটা, ওটা একটু প্রাইস কম হবে।
হুম
আর 2.5 ফিটের দরজা এই মুহূর্তে আমার কাছে এখন ভিডিওতে নাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওনার হলো 3 পিস দরজা, 3 পিসই পড়ছে ৮,৫০০ টাকা করে, অল কমপ্লিট বার্নিশ সহকারে।
ওকে ওকে। তারপর এই যে ন্যাচারাল আছে,
আর এখানে আছে মেহগনি কাঠের উপরে মানে একদম ডিজাইন, একদম বার্নিশ বুনিশ কোনো কিছু যাচ্ছে ডিজাইন থেকে মেশিন থেকে এনে দোকানে ভিডিওতে আনছি।
একদম ন্যাচারাল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা এখনো কারুকাজও করা হয়েছে, দেখেন এখানে আঁশ রয়ে গেছে, এগুলো আমরা ফিনিশিং করবো।
হুম, এখন হচ্ছে ফিনিশিং হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আমরা ফিনিশিং করবো। এটা হলো 3D নকশা,
আচ্ছা আচ্ছা, এইরকম যদি, হ্যাঁ
এটা হলো 3D নকশা। এই নকশাটা যদি আপনি 3D করে নেন তাহলে পড়বে ৭,৫০০ টাকা পার পিস।
হ্যাঁ, ৭,৫০০ টাকা।
আর যদি আপনি 2D করে নেন তাহলে অনলি ৬,০০০ টাকা পড়বে, মাত্র ৬,০০০।
ওকে, মাত্র ৬,০০০ টাকা।
এগুলো কিন্তু 100% সিজনিং বয়েলিং করা ভাই, ফিটনেস পাকা দেয়, একটু ফিটনেসটা দেখে দেন।
আচ্ছা, ওকে, আমি যদি থিকনেসটা দেখাই দিই ভিউয়ার্স, আপনারা দেখেন, এই যে এই যে এই যে, আচ্ছা ১৩০০টা।
এখানে কিন্তু লেখা আছে দেখেন 13, মানে 13 আছে, মানে 13 সুতা, মানে 13 সুতা হলো আমাদের দেড়েরও ওভার।
হ্যাঁ, ওকে, বাহ,
এখানে আছে হলো আপনার, এটা হলো মেহগনি কাঠের 100% বয়েলিং সিজনিং করা, এবং প্রত্যেকটা দরজা কিন্তু কোনা কাটা খিলমারা।
হ্যাঁ
এটা যখন বার্নিশ করা হয় না এখন বোঝা যায় যে কোনা কাটা খিলমারা এবং ফিঙ্গার জয়েন্ট এবং কোনা কাটা, কিন্তু এই দরজাটা ভাই বোঝা যায় না, এটাতে কর্নার বা সোজা কোনো কিছু বোঝা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো এই যে বোঝা যায় না, বাপ রে বাপ, এই পিছনে
কিন্তু আপনি বুঝবেন কিভাবে, এই যে যখন আপনি এটা কাইট করবেন, এদিকে আসেন ভাই, এটা যখন আপনি কাইট করবেন তখন এটাকে বুঝবেন যে এটা কোনা মাথা বা সোজা মাথা।
এই দেখি, ও এই জায়গায় বুঝতে পারবেন, বাহ, আচ্ছা বাহ, মানে ওকে, হ্যাঁ,
আর আমি কোনা মাথা ছাড়া দরজা বিক্রি করি না। আর এটা দেখেন কোনা মাথা, কোনা কাটা খিলমারা এবং ফিঙ্গার জয়েন্ট, এটা হ্যান্ড পলিশ করলে বোঝা যায়, ঠিক আছে।
এটা বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই দরজাগুলো আর যে ব্যাক সাইডটা ভাই, এটার মানে ডিজাইন সাইডের সাথে ব্যাক সাইডটা আরো সুন্দর, মানে ডিজাইন সাইডের সাইডে ব্যাক সাইডটা আরো সুন্দর লাগে।
দেখি, ও ব্যাক সাইডে তো সুন্দর ভাই, বাপ রে বাপ, হ্যাঁ, বাহ, হ্যাঁ হ্যাঁ,
প্লেন তো, প্লেনের উপরে ফাইবারটা স্পষ্ট করে টানা যায় একেবারে।
ওকে,
প্রত্যেকটা দরজারই মানে প্রত্যেকটা দরজারই আপনার পিছন সাইড যে ব্যাক সাইডটাকে আমরা বলি, মানে অন্যরকম একটা সৌন্দর্য, মানে প্রত্যেকটা দরজারই একটা অন্যরকম সৌন্দর্য আছে, মানে পিছন সাইডটা।
এই যে মানে ব্যাক সাইডের একটা কিন্তু সুন্দর লুকিং আছে, এই যে দেখেন কত সুন্দর লুক। হ্যাঁ, বাহ অসাধারণ। আচ্ছা বাহ, তাহলে ভাইয়া মেহগনি কাঠের দরজাগুলো সিজনিং বয়লিং করা যেহেতু, তো এগুলোর গ্যারান্টি কত মেহগনি?
এগুলা মেহগনি কাঠের গ্যারান্টি দেয় আমরা 30 বছর।
হুম,
যদি আশা করি কোনো সমস্যা হয় তাহলে ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো, যদি বাইচা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা কি কাঠ?
আর মরে গেলে তো সবাই দায় দাবি ছেড়ে দেবে, এটা মাস্ট। তো এটা হলো মেহগনি, সেগুনের পরে সেগুনের কালার করা, এটা কিন্তু সোজা মাথা এবং আলবিন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে ভাই কিন্তু নামাই নামাই দেখাই দিচ্ছে, এই যে দেখেন, এই যেটা,
দেখেন আমার যে পাল্লাগুলা, এই ভাই এদিকে আসেন একটু, এই যে যেমন এই কাঠের যেটা মাথাটা, এই মাথাটা ভিন করে এই মাথায় মানে ঢুকে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই পর্যন্ত আসছে।
আশা করি কোনার চাইতে শক্ত, মানে কোনা মাথার চাইতে এটা আরো শক্ত।
বাপ রে বাপ, হ্যাঁ হ্যাঁ, শক্ত হবে এটা।
তো আমার আরো লেকারের মাল আছে এবং আরো ডিপ পাল্লা আছে, ওগুলো আমরা দেখাচ্ছি, এদিকে আসেন।
হুম হুম, আপনারা যেভাবে চান। হ্যাঁ, হুম, আচ্ছা চলেন আমরা তাহলে আরো কিছু আছে দরজা, সেগুলো দেখাই দিই।
হ্যাঁ
ভাই এখানে যেগুলো দরজা দেখতেছি সব সেগুন কাঠের।
ভাই, এখানে আছে হলো এক কাস্টমারের 6 পিস লেকার বানিশ করা সেগুনের দরজা।
হ্যাঁ, সেগুনের দরজা। আচ্ছা, এই যে দেখেন,
জি, এটা হলো সেগুন, এটা এখনো কমপ্লিট হয় নাই, এটা হলো মেইন দরজাটা, এটা এখনো কমপ্লিট হয় নাই, এটা হ্যাঁ এখনো ফিনিশিং বাকি আছে।
আচ্ছা এখনো ফিনিশিং বাকি আছে লেকারের। হ্যাঁ
জাস্ট আমরা এই যে যেটাকে বলি আমরা ওই যে নেচার বানিশের আগে কমপ্লিট করার আগে যেটা করছি এটা কমপ্লিট করা শেষ।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হলো 3.5 ফিট বাই 7 ফিট, এটা লেকার বানিশ অল কমপ্লিট করে পড়ছে 23,000 টাকা।
আচ্ছা, 23,000 টাকা।
তো একদম কিন্তু ফুল শাড়ি ভাই, একদম ফুল শাড়ি।
ওকে,
আবার কেউ যদি সাড়ে বলে নিতে যায় তাহলে লেকার বানিশ করে পড়বে 21,000 টাকা।
21,000 টাকা।
জি, একদম ফুল শাড়ি, এটাও ফুল শাড়ি।
এটা কিন্তু ফুল শাড়ি। হ্যাঁ
উনি কিন্তু মাল যখন বানাইছি তখন কিন্তু আমার দোকান এসে দেখছে, উনি কাঠ, হ্যাঁ উনি কাঠ কিন্তু বাছাই করে দিছে, একদম গাছ বাছাই করে দিছে, কাঠ বাছাই করে দেওয়ার পর আমি আপনার দরজাগুলো বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, আপনারা দেখলেই বুঝবেন। হ্যাঁ, হুম, বাহ অসাধারণ।
উনি কিন্তু অনলাইনের কাস্টমার, উনি কিন্তু নোয়াখালী ভাড়া, উনি কিন্তু আসছে, আইসা দেখা এরপর আবার এরকম 3 দিন আসছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ,
এটাও 3.5 ফিট বাই 7 ফিট, এটাও পড়ছে 23,000 টাকা, এটাও 3.5 ফিট বাই 7 ফিট, এটাও পড়ছে 23,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
মানে এক ডিজাইন আছে ওনার 5 পিস, এক ডিজাইন আছে 5 পিস।
এক ডিজাইন 5 পিস।
উনি মেইন দরজা এবং বেডরুমের দরজা সব এক সাইজ করে ফেলাইছে।
আচ্ছা আমি একটু দেখাই দিই। হ্যাঁ, হুম, ওকে,
তো এটাও পড়ছে মানে 23,000 টাকা করে। আর এখানে একটা আছে 2.5 ফিট বাই 7 ফিট, এটা পড়ছে হলো 20,000 টাকা করে।
হুম হুম হুম, এটা পড়ছে মাত্র 20,000 টাকা।
এটা 20,000 টাকা পড়ছে 2.5 ফিট বাই 7 ফিট ভাই।
আচ্ছা আচ্ছা,
তো এখানে আছে সেগুনের কালার করা, দেখেন আপনার হ্যান্ড পলিশ করা, এটা পড়ছে অনলি 18,000 টাকা অল কমপ্লিট, বানিশ অল কমপ্লিট করে ফুল শাড়ি দিয়ে 18,000 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, 18,000 টাকা।
তো ওনারই এই মানে ওনার 7 পিস দরজা, একটা নিচে হ্যান্ড পলিশ করে আর আপনার 6 পিস দিছে লেকার বানিশ করে।
হুম হুম হুম, এগুলো হচ্ছে লেকার করে।
জি, এখানে ভাই কম দামের পাল্লা, যে ভিডিওতে সব কাস্টমারই বলে ভাই কম দামা পাল্লা, কম দামা পাল্লা, আমাদের এগুলো হলো মেহগুনি পাল্লা, মেহগুনি ডিপ পাল্লা।
ওকে ভাই, ডিপ পাল্লা দেখাবে না? এই ডিপ পাল্লা তো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাদের যে সলিড কাঠগুলা, ওই সলিড পাল্লা তৈরি করার পরে যে আমাদের টুকরা কাঠগুলো ওয়েস্টেজ হয়, ওগুলা দিয়ে আমাদের এই ডিপ পাল্লাগুলো তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ,
ডিপ পাল্লা মানে হলো টুকরো টুকরো কাঠ, যেমন এই একটা এখান থেকে একটা কাঠ, এখান থেকে এই পর্যন্ত একটা কাঠ, যা শুধু আপনি বড় কাঠের ভিতরে পাবেন এইটা আর এইটা, আদার যা আছে সবই কিন্তু টুকরা কাঠ।
আচ্ছা আচ্ছা, টুকরা কাঠগুলো দিয়ে একটা কাঠ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টুকরা কাঠ। আচ্ছা,
তো এটার অনলি প্রাইস পড়ছে শুধু 4,000 টাকা, মাত্র 4,000 টাকা বার্নিশ ছাড়া।
মাত্র 4,000 টাকা।
আবার কেউ যদি এই দ্বীপে নকশা করে নিতে চায় তাহলে পড়বে 4,200 টাকা, মানে আরো 200 টাকা বাড়বে।
ওকে ওকে, হুম, বাড়বে। আচ্ছা আচ্ছা,
তো এখানে আমাদের ডিপ পাল্লার ফিটনেস কিন্তু পাকাদের অবশ্যই, হ্যাঁ 100% বয়লিং সিজনিং করা।
এটাও কিন্তু থাকবে। হ্যাঁ,
আর সলিড পাল্লার সাথে ডিপ পাল্লার টিকসই বেশি, টিকসই বেশি, কারণ এটা তো টুকরা কাঠ, বাঁকা হওয়ার কোনো অপশন নেই।
টেকসই বেশি, তাই নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা আশা করি এটা অনেক ভালো হয়, ডিপ পাল্লা অনেক ভালো হয়।
ওকে,
তো ডিপ পাল্লা কেউ যদি নিতে চায় তাহলে এই দুই ডিপে নকশা করে নিলে পড়বে 4,200 টাকা। আর যদি নকশা ছাড়া নিতে চায় তাহলে পড়বে অনলি ৪,০০০ টাকা।
ওকে, তো ভাই আমরা তো মেহগুনির গ্যারান্টি শুনছি, সেগুনের গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই সেগুনের গ্যারান্টি হলো লাইফ গ্যারান্টি। যদি কেউ শাড়ি মাল এবং শুকনা মাল দেয় তাহলে ইনশাআল্লাহ আশা করি বিল্ডিং যতদিন ততদিন কোনো সমস্যা হবে না, এটা যার থেকেই নেই কোনো সমস্যা নেই।
লাইফ গ্যারান্টি। হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একটু আমাদেরকে চৌকাঠ সম্পর্কে, চৌকাঠ কি ভাই চলে যাচ্ছেন এই কোথাও?
হ্যাঁ, এগুলো ডেলিভারি যাবে। এখানে 40 পিস মেহগনি আছে 30 পিস, আর সেগুন আছে 10 পিস।
আচ্ছা আচ্ছা,
তো এখানে 40 পিস মেহগনি চৌকাঠ আছে, এই 40 পিস মেহগনি ইনশাআল্লাহ আজকে ডেলিভারি যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওয়েদার খারাপ তো এই জন্য কাজ আস্তে আস্তে চলতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ইনশাআল্লাহ যখন কাজ কমপ্লিট হয়ে যাবে তখন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো কাঁচাটা চৌকাঠ ভাই, মানে এটা হলো বয়লিং ছাড়া, এটা জাস্ট সিজনিং করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় তাহলে অনলি পড়বে ২১০০ টাকা করে, মাত্র ২১০০ টাকা।
মাত্র 2100?
আর যদি কেউ 100% বয়লিং সিজনিং করাটা নিতে চায় তাহলে পড়বে ২৫০০ টাকা করে।
হ্যাঁ, 2500 টাকা।
আর ওখানে আমাদের চিটাগং সেগুনের চৌকাঠ আছে, আমাদের রিপেয়ারিং এর কাজ চলতেছে।
আচ্ছা, চিটাগাং সেগুনের চৌকাঠ যদি আপনারা কেউ নিতে চান ভিউয়ার্স, এইদিকে কিন্তু দেখতে পাচ্ছেন চিটাগাং সেগুনের কাছে।
এটা হলো চিটাগং সেগুনের চৌকাঠ, মানে এটা এখনো কোনো কিছু করা নাই, জাস্ট সমিল থেকে কাটিয়া বানানো হয়েছে।
হ্যাঁ, হুম হুম
এভাবে যদি কেউ নিতে চায় তাহলে অনলি পড়বে ৬,০০০ টাকা, মানে এটা একদম সাড়ে পলে মিক্স করা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি ফুল শার্ট নিতে চায় তাহলে পড়বে একদম ৭,০০০ টাকা।
তো ভিউয়ার্স আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন এবং আরো যদি ডিটেইলস জানতে চান তাহলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া যারা দূর দূরান্ত থেকে এবং প্রবাসী ভাইরা অর্ডার করতে চায় কিভাবে অর্ডার কনফার্ম করবে?
প্রবাসী ভাইরা যদি আমাদের এই ভিডিওটা করায় কিন্তু প্রবাসীদের জন্য, প্রবাসীরা অনেক অনলাইন অনেক ভিডিও দেখে অনেক প্রতারিত হইতেছে বা হচ্ছে, বা সামনে আরো হওয়ার আশা আছে।
হুম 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 হুম
মানে এমন এমন দোকান আছে তার মানে দোকান নাই, কিন্তু সে অন্য এক দোকান প্রতিষ্ঠান গিয়ে যায় ভিডিও দিয়া সে মানে অ্যাডভান্সে টাকা নিয়ে আর টাকা দেয় না।
হুম হুম হুম, হ্যাঁ, আর কল ধরে না। হ্যাঁ,
তো আশা করি কেউ যদি আসতে চায় সে আসতে পারবে।
হুম
এক পিস দরজা লাগবে, তার গাড়ি ভাড়া লাগলে আমি দেবো, মানে আসা যাওয়ার যে গাড়ি ভাড়াটা সেটা আমি দেবো, তারপরে সে প্রতিষ্ঠানে আসবে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আসুক দেখে যাক।
আইসা দেখে শুনে বুঝে যদি তার মনে হয় যে তার আমার এক পিস দরজা দেওয়ার তার অ্যাবিলিটি আছে, সে আমার থেকে অর্ডার দিবে, আমার কোনো সমস্যা নেই।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম
আর কেউ যদি না আসতে চায় তাহলে সে যদি মুসলমান হয় তার এক টাকা অগ্রিম লাগবে না, মানে আমাকে মুসলমান হয়ে জবান দিবে যে ভাই আমি আপনার থেকে দরজাগুলো নেব, এভাবে যদি বলে তাহলে ইনশাল্লাহ আমি মাল তার বাসায় পৌঁছে দিয়ে তার থেকে টাকা আনবো ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে। তো ভিউয়ার্স যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, এবং আপনারা এসে দেখে শুনে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। তো আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।